প্রিয় দর্শক, আল্লাহ তাআলার এক অদ্ভুত নিদর্শন আবারও এলো পৃথিবীতে। সম্প্রতি দুই হাজার পঁচিশ সালে অক্টোবর মাসের প্রথম সপ্তাহে ফিলিস্তিনের উত্তরে অবস্থিত গালিলি সাগর, যাকে আমরা তাবারিয়া হ্রদ নামেও চিনি, সেই পানির রং হঠাৎ করে রক্তের মতো লাল হয়ে গেছে। এই দৃশ্য বিশ্বজুড়ে ছড়িয়ে পড়েছে। কেউ বলছেন এটা প্রাকৃতিক ঘটনা, আবার কেউ বলছেন এটা কিয়ামতের এক বড় আলামত। চলুন জেনে নেই আসলে এটা কি আর কেন। গালিল বা তাবারিয়া হ্রদ বর্তমান ইসরায়েল ও ফিলিস্তিনের উত্তরে অবস্থিত। এটি কোনো সাধারণ হ্রদ নয়, বরং ইসলামী ইতিহাসের এক রহস্যময় স্থান, যেখানে ইয়াজুজ মাজুজ ও দাজ্জালের ঘটনা জড়িত। তাহলে এটা কি দাজ্জালের আগমনের ইঙ্গিত, নাকি আল্লাহর এক কঠিন সতর্কবার্তা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন ইয়াজুজ মাজুজ পৃথিবীতে ছড়িয়ে পড়বে, তারা তাবারিয়া হ্রদের পানি পান করবে, এমনকি পানির ফোঁটা পর্যন্ত অবশিষ্ট থাকবে না। হাদিস সহিহ মুসলিম। আরেক হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেন, তাবারিয়া হ্রদ শুকিয়ে যাবে, তখন বুঝে নিও কিয়ামতের সময় খুব নিকটে। এখন কি সেটাই আমরা বাস্তবে দেখছি? গত কয়েক দশকে এই হ্রদের পানি ক্রমাগত কমছে। বিজ্ঞানীরা বলছেন এর কারণ হলো জলবায়ু পরিবর্তন এবং অতিরিক্ত পানির ব্যবহার। কিন্তু মুসলমানদের কাছে এটি কেবল বিজ্ঞান নয়, এটি আল্লাহর এক নিদর্শন, এক সতর্কবার্তা। বিজ্ঞানীরা ব্যাখ্যা দিয়েছেন, এই লাল রঙের কারণ হতে পারে এক ধরনের শৈবাল, অ্যালেজ ব্লম, অথবা পানিতে থাকা লোহা ও খনিজের রাসায়নিক প্রতিক্রিয়া। এর আগেও পৃথিবীর আরও কিছু স্থানে দেখা গেছে এমন ঘটনা, যেমন ডেড সি বা চীনের কিছু হ্রদেও এমন ঘটনা দেখা গেছে। কিন্তু প্রশ্ন হলো, কেন এখন আর কেন তাবারিয়া হ্রদে? এটা কি কেবল প্রাকৃতিক ঘটনা, নাকি আল্লাহর এক পরিকল্পনার অংশ? ইসলামী ব্যাখ্যা অনুযায়ী দাজ্জাল আসার আগে পৃথিবীতে কিছু বড় বড় আলামত দেখা যাবে। তাদের মধ্যে অন্যতম তাবারিয়া হ্রদের পানি শুকিয়ে যাওয়া। ইয়াজুজ মাজুজ যখন বের হবে, তারা এই হ্রদে পানি পান করবে এবং পুরো হ্রদ শূন্য করে ফেলবে। অর্থাৎ এই হ্রদ পরিবর্তন কোনো ছোট বিষয় নয়, বরং তা আখেরাতের ইঙ্গিত।
কুরআনে আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদেরকে আমার নিদর্শন দেখাবো যাতে তোমরা চিনতে পারো। সূরা ফুসসিলাত আয়াত একচল্লিশ থেকে তেপ্পান্ন। তাই একজন মুমিন হিসেবে আমাদের উচিত এই সব ঘটনায় আল্লাহর কুদরত ও সতর্কতা উপলব্ধি করা। ইতিহাসে এমন এক ঘটনা ঘটেছিল ফেরাউনের আমলে। আল্লাহর আদেশে হযরত মুসা আলাইহিস সালাম ফেরাউনকে বারবার সতর্ক করেন যে আল্লাহর পথে ফিরে আসো, মানুষকে অত্যাচার করো না। কিন্তু ফেরাউন অহংকারে অন্ধ হয়ে থাকল। ফলে আল্লাহ একের পর এক শাস্তি পাঠান, যেমন বন্যা, পঙ্গপাল, উকুন, ব্যাঙ। অবশেষে নীল নদীর পানি রক্তে পরিণত হয়। মাছ মরে ভেসে ওঠে, দুর্গন্ধে ভরে যায় নদী। পানি পান করতে গেলে মুখে লাগে রক্তের স্বাদ। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, ইসরায়েল জাতির পানিতে কোনো পরিবর্তন ঘটেনি। এটাই ছিল আল্লাহর এক নিদর্শন যে তিনি চাইলে পানি থেকেও রক্ত বের করে দিতে পারেন। প্রিয় দর্শক, এইসব ঘটনা আমাদের ভয় দেখানোর জন্য নয়, বরং চিন্তা ও তওবার জন্য। পৃথিবী দ্রুত শেষের দিকে এগোচ্ছে, কিন্তু আল্লাহর রহমত এখনও আমাদের উপরে রয়েছে। তাই আসুন আমরা তওবা করি, নামাজে ফিরে যাই, কোরআন পাঠ বাড়াই আর আল্লাহর নিদর্শনগুলো নিয়ে চিন্তা করি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফিতনার সময় ধৈর্য ধরে ঈমান রক্ষা করবে সে শহীদদের সমান প্রতিদান পাবে। প্রিয় ভাই ও বোনেরা, গালীল সাগরের লাল হওয়া হয়তো বৈজ্ঞানিক, হয়তো আসমানি সতর্কবার্তা, কিন্তু একথা নিশ্চিত, প্রতিটি নিদর্শনই আমাদের আল্লাহর দিকে ফিরিয়ে দিচ্ছে। এখন সিদ্ধান্ত আমাদের, আমরা কি জেগে উঠব নাকি ঘুমিয়ে থাকব? আল্লাহ আমাদের সবাইকে হিদায়াত দান করুন। আমিন।